সমাজের চোখে বিয়ে মানে উৎসব, আলো, সাজসজ্জা, নিখুঁত আয়োজন। কিন্তু এই ঝলমলে আলোর পেছনে যে একজন মধ্যবিত্ত বাবার নিঃশব্দ সংগ্রাম, ত্যাগ আর দীর্ঘশ্বাস লুকিয়ে থাকে, সেটা সমাজ খুবই কম দেখে। একজন মেয়ের বাবার কাছে বিয়ে কেবল একটি অনুষ্ঠান নয়, এটি তার সারা জীবনের সঞ্চয়, স্বপ্ন, দায়িত্ব এবং মানসিক চাপের সমষ্টি। সমাজে আজও বিয়ের আয়োজন হলো খাবার, গহনা, উপহার, সাজসজ্জা, সবকিছুই যেন একটা প্রতিযোগিতার অংশ। কে কত ভালো আয়োজন করলো, কার বিয়েতে কতটা জমকালো অনুষ্ঠান হলো, মানুষের আলোচনা সেই সব নিয়ে। কিন্তু কেউ ভেবে দেখেছে এই আয়োজনের পেছনে মেয়ের বাবার কাঁধে কতটা বোঝা জমে? একজন মধ্যবিত্ত বাবার জীবনে বিয়ের খরচ মানে হলো বহু বছরের সঞ্চয় ভেঙে ফেলা, নিজের প্রয়োজন কমিয়ে জীবনের অনেক আনন্দ ত্যাগ করা, মেয়ের মুখের হাসি দেখতে তার।